নমস্কার, আমি বন্দনা। Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম খরচে বিস্কুট দিয়ে আইসক্রিমের একটি রেসিপি নিয়ে। তৈরি করা খুবই সোজা, এতে খরচও খুব কম লাগে। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই বিস্কুট দিয়ে আইসক্রিম তৈরি করি। এর জন্য আমি এখানে পাঁচ packet happy happy choco chips biscuit নিয়েছি। সবার প্রথমে আমি বিস্কুট টুকরো করে ভেঙে নেব। বিস্কুট আমি টুকরো করে ভেঙে নেব। মিক্সচারের জারে আমি টুকরো করে নিয়ে নিলাম। আর দিয়ে দেব চিনি। আমি এখানে দু চামচ মতো চিনি ব্যবহার করলাম। বিস্কুটে একটা মিষ্টি রয়েছে। আর দিয়ে দেব দুধ। দুধ আমি জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। এখানে আমি ঠান্ডা দুধ ব্যবহার করছি। ফ্রিজের দুধ না, নর্মাল টেম্পারেচারে রাখা দুধ আমি ব্যবহার করলাম। মিক্সচারে দিয়ে ঘুরিয়ে নেব। ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে বলে আমি এখানে আরও দু প্যাকেট মতো বিস্কুট অ্যাড করলাম। এর ঠিক ঘনত্ব এইরকম হয়েছে। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। তবে দুধের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আমার কাছে চায়ের কাপ রয়েছে, আমি এতেই তৈরি করব। আর ওপর থেকে দিয়ে দেব কাজু।
এইভাবে ফ্রিজে পনেরো ষোলো ঘন্টা রেখে দেব, ডিপ ফ্রিজে। যদি হাতে সময় থাকে চব্বিশ ঘন্টাও রাখতে পারেন। চব্বিশ ঘন্টা রাখলে আইসক্রিমটা আরও বেশি ভালো হবে, আরও বেশি ভালো করে জমে যাবে। চব্বিশ ঘন্টা পর কেমন হয়েছে আমি দেখাচ্ছি। এই ব্যাটারটা আমি অন্য কোনো পাত্রে জমতে দেব। এখানে আমি প্রায় বাইশ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় না থাকে সতেরো আঠেরো ঘন্টাও রাখতে পারেন, তবে মোটামুটি বাইশ তেইশ ঘন্টা রাখলে ভালো হবে। এইভাবে প্রত্যেকটা কাপ থেকে বের করে নেব। কম খরচে বিস্কুট দিয়ে চকলেট আইসক্রিম রেডি। এই আইসক্রিমের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।